হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি আপনাদের প্রিয় অনামিকা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমি বানাচ্ছি Maggi। সবার প্রথমে আমি সরষা তেল দিয়ে দিয়েছি, তারপরে কাটা পেঁয়াজ ছিল, কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজগুলোর কালার ব্রাউন এসে যাওয়ার পর মটরশুঁটি ছিল, মটরশুঁটি আমি দিয়ে দিয়েছি। তারপর কাটা টমেটো ছিল, কাটা টমেটো দিয়ে দিয়েছি। তারপর লঙ্কা দিয়ে দিয়েছি। যতগুলো সবজি আছে সবজিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর পরিমাণে লবণ দিতে হবে। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ মশলা যে থাকে ম্যাগির মধ্যে, মশলাতে কিন্তু লবণ থাকে। তারপরে হলুদ গুঁড়ো দিলাম, একটু ঢেকে দিলাম, কারণ সবজিগুলো একটু সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে। অলমোস্ট হয়ে গেছে। তারপরে একটু জল দিয়ে দিলাম সেই পরিমাণে। যদি আপনারা জল Maggi খাবেন তাহলে জল, আর যদি একটু শুকনা Maggi খাবেন তাহলে জল অল্প পরিমাণে দিতে হবে। আবার ঢেকে দিয়েছি। আর এই সাইডে আমি ম্যাগিগুলো বের করে রেখে দিয়েছি থালার মধ্যে। জল হয়ে গেছে আমার বয়েল। তারপরে আমি যে ম্যাগিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি জলে। তারপর চিনি দিয়ে নড়াচড়া করে দিয়েছি খুব ভালোভাবে। জল শুকিয়ে গিয়েছে। তারপর মশলা যা ছিল মশলা দিয়ে দিয়েছি, Maggi মশলা। চিনি দিয়ে খুব ভালোভাবে নড়াচড়া আবার করে দিয়েছি। জলটা আর একটু আছে, জল শুকিয়ে গেলে আমার Maggi কমপ্লিট হয়ে যাবে। সো জল শুকিয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? So yummy. So finally আমার Maggi complete and ready for serve. So এইভাবে আমার আজকের ভিডিও কমপ্লিট। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Next ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.